হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে বেশ কিছুদিন পর আপনাদের মাঝে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমরা কোথায় এসেছি তো সেটা তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আজকে এত মানুষ কোথায় তো সেটা ওতে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই তো আমরা সবাই মিলে চলে আসি আজকে হচ্ছে এখানে আমরা ঘুরতে আসছি মেলায়। তো আবদুল্লাপুর হচ্ছে কলেজে মেলা হয়েছিল, পিঠা মেলা। তো সেইখানে গিয়ে আমরা হচ্ছে ঘুরতে গেলাম। আর ঘুরতে গিয়ে আমরা লটারি ধরলাম। তো লটারিতে আজকে কি জিতেছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আসুন আমরা পুরো ব্লগটা দেখি আর কি জিতলাম আজকে লটারিতে, তো দেখে আসুন। আজকে হচ্ছে পিঠার অনুষ্ঠানে তো আমরা তো গিয়েছিলামই, তার সাথে অনেক ধরনের পিঠা, কেক অনেক কিছুই এখানে বসেছিল, যেগুলো একটু একটু করে টেস্ট করা হয়েছে। যেহেতু রাত্রের বেলা গিয়েছিলাম আর এত মানুষ, তো তার জন্য হচ্ছে সেখানে আমাদের খাওয়ার ভিডিওগুলো আমরা করতে পারিনি। অনেকটা মানুষ ছিল, অনেক অনেক মানুষ। তো এত মানুষের ভিড়ে যে আমরা গিয়ে ব্লগ করেছি খুব কষ্ট করে, মনে করেন হাঁটার মতো জায়গা ছিল না। তারপরে হচ্ছে আমরা এই তো সব ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে অনেক অনেক মানুষ। এই তো আমি এখানে আমার একটু খালি জায়গা ছিল, তো ওই পাশে হচ্ছে আমি আমার মেয়েকে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু আমার মেয়ে আমার কোলে ছিল, তাই হচ্ছে আমি এই তো এখানে একা একা দাঁড়িয়েছিলাম। আর এই তো এখানে অনেক মানুষ, এই তো এখানে অনেকে ব্লগ ব্লগ শ্যুট করতেছে, অনেকেই হচ্ছে এখানে এসে ব্লগ করেছে। আর এখানে লটারিও ধরে নিলাম। তো এখানে হচ্ছে আমরা চারজন লটারি ধরেছিলাম, কিন্তু চারজনের ভিতরে কয়জন আমরা পুরস্কার পাইছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আজকের। আর এখানে মোমো, তারপরে ফুচকা অনেক কিছুই বেচতা ছিল, তবে বেশি একটা কিছু ভালো লাগতাছিল না শুধু। আর এখানে হচ্ছে মেহেন্দি বিক্রি করা হচ্ছিল, তো মেহেন্দি এক পিস মেহেন্দি হচ্ছে একশো টাকা। আর মেলায় তো মনে করেন তো মেহেন্দি বেচলে মনে করেন কম টাকা রাখে না, মেলার জিনিসে যতটুকু দাম থাকে তার চাইতে বেশি হচ্ছে মেলায় দাম বেশি লয়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সেই তো বিখ্যাত ভাইরাল এই ঝিলমিল বেলুন, যেগুলি অনেক অনেক ভাইরাল হয়েছিল। আর আজকে আমরা লটারি ধরে কিছুই পাই নাই, কারণ হচ্ছে আমরা লটারিতে এত এত মানুষ হয়েছিল লটারিতে, কি বলবো, কোনো মানুষ এত মানুষ মানে হয়েছিল, যার কারণে আমরা লটারিতে আজকে কিছুই পাই নাই। আর এই তো সে আচার, অনেক ধরনের আচার ছিল এখানে, দেখলে মনে করে সব খেয়ে ফেলি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।